আপনি কি জানেন শয়তান কেন আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করেছিল? ইবলিস আল্লাহর প্রিয় বান্দা হওয়া সত্ত্বেও কিভাবে শয়তানে পরিণত হলো? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল রুহু আল ইসলামে। আজকে আমরা শুনব এক ভয়ঙ্কর কিন্তু শিক্ষণীয় কাহিনী, যে কাহিনীর মাধ্যমে শুরু হয় মানব জাতির পরীক্ষা। শয়তান কেন আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করেছিল? একটি গল্প যা অহংকার, অবাধ্যতা ও ধ্বংসের প্রতীক। ইবলিস ছিল জিন জাতির একজন, কিন্তু সে এত বেশি ইবাদত করত যে ফেরেশতাদের মাঝেও তার স্থান ছিল। সে কখনো নামাজ, কখনো সিজদা, কখনো আল্লাহ তাআলার প্রশংসায় মগ্ন থাকত। তার ইবাদতের কারণেই আল্লাহ তাআলা তাকে উঁচু মর্যাদা দিয়েছিলেন। কিন্তু ইবলিসের অন্তরে লুকিয়েছিল এক আগুন, এক অহংকার, যা প্রকাশ পেল যখন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি, তাই তোমরা আদমকে সিজদা করো। সব ফেরেশতা সঙ্গে সঙ্গে সিজদা করল, কিন্তু ইবলিস মাথা উঁচু করে দাঁড়িয়ে রইল। আল্লাহ তাআলা বললেন, হে ইবলিস, আমি আদেশ দিলাম, কিন্তু তুমি সিজদা করলে না। ইবলিস বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। এটাই ছিল ইবলিসের প্রথম ভুল, অহংকার। আল্লাহ তাআলা বললেন, তুমি অহংকার করলে, তবে তুমি বেরিয়ে যাও জান্নাত থেকে, আজ থেকে তুমি অভিশপ্ত। ইবলিস বুঝল তার সময় জান্নাতে শেষ। তখন সে এই প্রতিশোধ নিতে চাইল এই মানব জাতির জন্য। সে আল্লাহকে বলল, হে আল্লাহ, আমি আপনার এতদিন ধরে ইবাদত করেছি, তাই আমি আপনার কাছে এক প্রতিশ্রুতি চাই। সে বলল, হে আল্লাহ, আমি কিয়ামত পর্যন্ত এই মানব জাতিকে পথভ্রষ্ট করব, আমি দেখব কে আপনার প্রতি অনুগত। আল্লাহ তাআলা বললেন, তোমাকে সময় দেয়া হলো, কিন্তু যারা আমার বান্দা তারা তোমার পথ অনুসরণ করবে না। এভাবেই ইবলিস পরিণত হলো শয়তানে, মানব জাতির শত্রুতে। শয়তান তখন প্রতিজ্ঞা করল, আমি মানুষকে সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এসে তাকে বিভ্রান্ত করব। আমি তাদের চোখে দুনিয়ার মোহ দেখাবো, আমি তাদের মধ্যে ঘৃণা, লোভ, কামনা, হিংসা ঢুকিয়ে দেব। কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, যে সত্যি অর্থে আমাকে মনে রাখবে, আমার প্রতি ঈমান রাখবে, শয়তান তার উপর কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, ইবলিস এক মুহূর্তে সব কিছু হারিয়েছিল। ইবাদত নয়, অহংকার তাকে ধ্বংস করে দিয়েছে। সে আল্লাহর আদেশ মানেনি, বরং যুক্তি দিয়েছে। আমরা অনেক সময় ইবলিসের মতোই ভাবি, আমরা ঠিক আছি, আমাদেরটা ভুল ছিল না। কিন্তু এই অহংকার মানুষকে আল্লাহ তাআলার থেকে দূরে সরিয়ে দেয়। প্রিয় দর্শক, ইবলিসের কাহিনী আমাদের শেখায়, অহংকার মানুষকে শয়তানে পরিণত করে আর বিনয়ী মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আরও এরকমই ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল রুহু অল ইসলামকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে রক্ষা করুন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।